ফল যেটা পেয়েছি সেটা হলো যে যদি এই মুহূর্তে নির্বাচন হয় তাহলে আমি যে জরিপটা করেছি সেখানে দুদিন আগে করেছিলাম আমি, দুদিনে ভোট পড়েছে 78,000। এই 78,000 যারা মতামত দিয়েছে তারা বলেছে এখন ভোট হলে BNP কে ভোট দেবে 18% মানুষ, আওয়ামী লীগকে ভোট দেবে 57% মানুষ, জামায়াতকে ভোট দেবে 20% মানুষ এবং গণ অভ্যুত্থানকারী ছাত্ররা দল করলে সেই দলকে ভোট দেবে 5% মানুষ। লক্ষ্য করুন, আমি কিন্তু তোমাদের দুদিন আগে জরিপটা প্রশ্নটা দিয়েছিলাম, দুদিনেই 78,000 ভোটে আমি এই ফলটা পেয়েছি। আমি জানি এই ফল নিয়ে আপনাদের অনেকে অনেক রকম ঝামেলা থাকতে পারে এবং সেই ঝামেলাটা কেন, এখান থেকে কি ইঙ্গিত হচ্ছে সেটা আমি একটু পরে বলবো। একাই সরকার গঠন করবে। এই যখন আমি এই আলোচনাটা যখন করছি তখন কিন্তু আমি পিনাকিদার ওই ইটাও নিয়ে পোলটাও আপনাকে দেখাচ্ছি। আমি আজকে কিছুক্ষণ আগে পিনাকি ভট্টাচার্য সেই পোলটা দেখেছি, সেখানে 9 দিন আগে সেটা উনি দিয়েছেন জরিপটা, 9 দিনে সেখানে ভোট পড়েছে 3,56,000, মানে আমার যে ভোট তার 5 গুণ। এই সময় ওনার ভোটে দেখা গেছে যে BNP ভোট পেয়েছে 21%, জামাত ভোট পেয়েছে 54%, আওয়ামী লীগ ভোট পেয়েছে 13%, অভ্যুত্থানকারীদের নতুন দল পেয়েছে 12%। আমি আগেই বলেছি আমি অপশনগুলো ওটার সঙ্গে মিলিয়েই আমারটা দিয়েছিলাম দেখার জন্য পার্থক্যটা কি। দেখুন এখানে সর্বোচ্চ ভোট পেয়েছে কে? জামাত ইসলাম, 54%। আপনাদের কাছে গ্রহণযোগ্য মনে হচ্ছে? আমার কাছে মনে হচ্ছে না। আবার ধরুন আমারটাতে সর্বোচ্চ ভোট পেয়েছে কে? আওয়ামী লীগ, কত পার্সেন্ট? 57%। আপনাদের কাছে গ্রহণযোগ্য মনে হচ্ছে? আমার কাছে মনে হচ্ছে না।